বাংলাদেশে বর্তমান বুফেগুলোতে খুব চড়া মূল্যে একটি জিলাপি বিক্রি হয়, তা হচ্ছে গোল্ড জিলাপী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই জিলাপিটা কিন্তু গোল্ড দিয়ে তৈরি নয়, কিন্তু এর নাম গোল্ড জিলাপী। আমিও চেষ্টা করেছি আপনাদের সাথে গোল্ড জিলাপিটি কিভাবে বাসায় খুবই সহজে তৈরি করা যায় সেই টেকনিকটি শেয়ার করতে। চলুন দেখে আসি এই এতগুলো জিলাপি তৈরি করতে আমার কতক্ষণ সময় লেগেছে। প্রথমেই আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে সেলফ রাইজিং ফ্লাওয়ার নিয়ে নিব 2 কাপ। সেলফ রাইজিং ফ্লাওয়ার হচ্ছে 1 কাপ ময়দার সাথে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে 2-3 বার চেলে নিলেই সেটা সেলফ রাইজিং ফ্লাওয়ার। সো এই জিলাপির জন্য সেলফ রাইজিং ফ্লাওয়ারই লাগবে। আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ সেলফ রাইজিং ফ্লাওয়ার। প্রতি 1 কাপ ময়দার জন্য 1/3 কাপ করে বেসন লাগবে, তাই আমি দুবার বেসন দিয়ে দিচ্ছি 1/3 কাপ করে। আপনার হাতে সময় থাকলে এই শুকনো উপকরণগুলো একটু চেলে দিবেন। আমার বেসনটা আগেই চালা ছিল, তাই চেলে দিচ্ছি না। দিয়ে দিচ্ছি ভিনেগার, একটি সাওয়ারি টেস্ট আনার জন্য জিলাপির মধ্যে 1 টেবিল চামচ করে 2 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ, সুন্দর একটি ফ্লেভারের জন্য। এখন সব কিছু আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। যদিও এখানে 2 কাপ পানিই লাগবে, তারপরও আপনাকে এই পানিটা দিতে হবে একটু একটু করে, অর্থাৎ একবারে 2 কাপ পানি ঢেলে না দিয়ে একটু একটু করে দিয়ে দেখবেন ডোটা কতটা ভারী হয়েছে। সো আমার এই 2 কাপ ময়দার জন্য 2 কাপ পানি লেগেছে, তবে আপনাদের কিছুটা কম বা কিছুটা বেশি লাগতে পারে, তবে ডোটা কিন্তু বেশ ভারী হবে। তারপর খুব ভালো করে এরকম মিক্স করে নিয়ে যখন এটা অনেকটাই ফ্লাফি হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এই জিলাপিটা বানিয়ে নিতে পারবেন। তবে আমি প্রেফার করব যদি আপনারা 25 থেকে 30 মিনিট এটাকে রেস্টে রাখেন, জিলাপিগুলো আরও সুন্দর ফুলে ফুলে উঠবে। এখন চলে এসেছি শিরাটা তৈরি করতে, যার জন্য আমি দিয়ে দিচ্ছি 5 কাপ চিনি আর এর অর্ধেক অর্থাৎ 2.5 কাপ পানি। 2 কাপ ময়দার জন্য 5 কাপ চিনি দিয়ে শিরাটা তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি একটা দারুচিনি আর 2টা এলাচ মুখ ভেঙে সুন্দর একটি ফ্লেভার আসার জন্য জিলাপির মধ্যে। আর এখন দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, এটা একেবারে অপশনাল, আপনি যদি কালার ইউজ করতে না চান কোনো সমস্যা নেই। সব কিছু মিশিয়ে শিরাটাকে বসিয়ে দিব মিডিয়াম আঁচে চুলার মধ্যে নেড়ে চেড়ে। চিনিটা যখন গলে যাবে তখন তার মধ্যে অ্যাড করে নিব 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রস অবশ্যই ব্যবহার করতে হবে। এই লেবুর রস দেওয়ার ফলে শিরাটা চটচটে হয়ে যাবে না, অর্থাৎ দলা পাকিয়ে যাবে না, জিলাপির উপরে সাদা সাদা চিনির দানা বেঁধে যাবে না। তাই লেবুর রসটা দিয়ে শিরাটাকে জাল করে নিয়েছি 8-10 মিনিটের মতো মিডিয়াম আঁচে। এখন চেক করে দেখাচ্ছি কোন পর্যায়ে শিরাটা নামিয়ে নেবেন। ঠিক এরকম চেক করার সময় যখন দেখবেন দু আঙ্গুল দিয়ে এরকম একটা তারের মতো তৈরি হচ্ছে, মানে হয়ে যায়নি, হবে হবে, এরকম পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন।
এই বন্ধ চুলার মধ্যে শিরাটা রেখে দিলে এটা আরও কিছুটা গরম হয়ে আর একটু চটচটে হবে। তারপর এটাকে নামিয়ে সাইডে রেখে দিবেন। আমার গরম গরম ভাজা জিলাপির জন্য কুসুম গরম শিরা লাগবে। 30 মিনিট রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু আরও ভারী লাগবে, কিন্তু ভুলেও পানি ব্যবহার করে এটাকে পাতলা করতে যাবেন না, তাতে করে কিন্তু জিলাপির শেপ দিতে খুব কষ্ট হবে। কোনো কারণে যদি মনে হয় এটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে আরেকটু ময়দা বা সেলফ রাইজিং ফ্লাওয়ার অ্যাড করে নিতে পারবেন। এখন এটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার কথা চিন্তা করে দুভাবেই জিলাপি তৈরি করে দেখাবো। প্রথমেই সসের বোতলে কিভাবে জিলাপি তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। আমি একটা মগের মধ্যে ডোটা নিয়ে সসের বোতলের মধ্যে পরিমাণ মতো ডো দিয়ে এটাকে মুখ বন্ধ করে নিয়ে নিলাম। আর আরেকটা প্রসেস হচ্ছে পলিথিন বা জিপলক ব্যাগের মধ্যে নিয়ে যেভাবে জিলাপি তৈরি করা হয়, একটা মগের মধ্যে পলিথিনটাকে রেখে তার মধ্যে পরিমাণ মতো ডো নিয়ে এটাকে মগেই রেখে দিব। যখন জিলাপিটা বানাবো তখন এটার মাথাটা কেটে নিয়ে জিলাপির শেপগুলো দিয়ে নিতে হবে। এদিকে একটি ছড়ানো ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি করে। আর চেক করে নিতে হবে মিডিয়াম আঁচে প্রায় 6-7 মিনিট তেলটাকে গরম করে নিয়ে যদি একটা ফোঁটা ফেলে দেখেন সাথে সাথে ভেসে উঠে তখনই জিলাপিগুলো দিবেন। যদি দেখেন ফোঁটাটা ভেসে উঠতে সময় নিচ্ছে তাহলে কিন্তু জিলাপিগুলো চ্যাপটা হয়ে যাবে। এখন এই মাথাটাকে জাস্ট এভাবে আপনি যতটুকু চিকন করতে চান, চিকন করলে একদম ছোট করে কাটবেন আর মোটা করলে একটু মোটা করে কাটবেন। প্রথমেই পলিব্যাগের জিলাপির শেপটা দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, আগেও অনেক রেসিপি দেখেছেন আমার জিলাপির, আমি কিন্তু জিলাপির প্যাচ দেওয়ার জন্য একেবারেই আনাড়ি। তার মানে আমার মনের মধ্যে কিন্তু একদম প্যাচ নেই। শুনেছি যাদের মনে প্যাচ বেশি তারা ভালো প্যাচ দিতে পারে। তবে মজার ব্যাপার হচ্ছে আমার এই রেসিপিতে আপনি জিলাপি যে কোনো প্যাচেই বানান না কেন, এটা শিরা দেওয়ার পরে অনেক সুন্দর হয়ে যাবে আরও, আর খেতে অসম্ভব টেস্টি। সো প্যাচ যেমনই হোক জিলাপি কিন্তু খেতে মজা। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রথম দিকে জিলাপিগুলো যেমন হচ্ছে শেষের দিকে জিলাপিগুলো আপনি দেখবেন একদম হোটেলের মামাদের মতো সুন্দর হয়ে যাবে। আর আমি যেভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আমার ভেজে নিতে সময় লেগেছে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিটের মতো। একটু সময় নিয়ে ভেজে নিলে জিলাপিগুলো দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে, এমনকি 5-6 দিনও মুচমুচে থাকতে পারে। সো এটাকে প্রায় 7-8 মিনিট ভেজে নেওয়ার পর যখন সুন্দর এরকম গোল্ডেন ব্রাউন কালার এসেছে তখন তেল থেকে জিলাপিগুলোকে তুলে নিতে হবে, ভালো করে তেল ঝরিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে শিরাটার মধ্যে, যে শিরাটা অলরেডি কুসুম গরম। কোনো কারণে যদি আপনার শিরাটা বেশি গরম থাকে অবশ্যই ফ্যানের বাতাসে বা পাখা দিয়ে এটাকে ঠান্ডা করে নেবেন। আর কোনো কারণে যদি আপনার শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই চুলায় বসে একটু কুসুম গরম বা ওয়ার্ম করে নেবেন। শর্ত একটাই, গরম গরম জিলাপি দিতে হবে কুসুম গরম শিরার মধ্যে।
আর জিলাপিগুলোকে শিরার মধ্যে সোক হতে দিতে হবে 40 সেকেন্ড থেকে 50 সেকেন্ডের জন্য। 1 মিনিট রাখলেও কোনো সমস্যা নেই। আর এদিকে আমি আরেক রাউন্ড জিলাপি দিয়ে দিচ্ছি। তবে মনে রাখবেন, এর মধ্যে যদি তেলটা বেশি গরম হয়ে যায় তাহলে জাস্ট 15-20 সেকেন্ডের জন্য এভাবে প্যানটাকে একটু নামিয়ে রেখে আবার চুলায় দিয়ে তারপর জিলাপি দিবেন, তাহলেই কিন্তু আপনার জিলাপিগুলো পারফেক্ট হবে। টিপসগুলো যদি মনে রাখেন তাহলে আমার চেয়েও অনেক সুন্দর জিলাপি আপনি তৈরি করতে পারবেন। আর এখন আবার আরেক রাউন্ডের আমার সেই বিখ্যাত প্যাচের জিলাপি তৈরি করা শুরু হয়ে গেছে। এত ভালো লাগে আমার জিলাপি বানাতে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে প্রথম স্টেপের চেয়ে পরের স্টেপেরটা আরও সুন্দর হয়, তারপরের স্টেপেরটা আরও সুন্দর হয়, আস্তে আস্তে জিলাপিগুলো আরও সুন্দর হতে থাকে, একদম প্রফেশনাল মামাদের মতো। এদিক দিয়ে আমার জিলাপিটাও ভাজা হচ্ছে, আর ওদিক দিয়ে এই জিলাপিগুলো সোক করা হয়ে গেছে প্রায় মিনিট খানেক ধরে। এখন এগুলোকে শিরা থেকে ভালো করে রসটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি একটি প্লেটে। এদিক দিয়ে যে আরেক রাউন্ডের জিলাপি দিয়েছিলাম সেগুলো প্রায় 7-8 মিনিট ধরে ভাজা হয়ে গেছে, সেগুলো তেল থেকে তুলে নিয়ে আবারও সোক হতে দিলাম শিরার মধ্যে। এখন এক রাউন্ডের জিলাপি আমি সসের বোতলে যে নিয়েছিলাম সেটাও দিয়ে দেখাচ্ছি। তবে আমি সসের বোতলের মুখটা একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু আমার ইচ্ছাই হয়েছিল যে এখন এই জিলাপিগুলো আমি একটু মোটা মোটা করে তৈরি করব। একই রকমভাবে জাস্ট হাতটাকে ঘোরাতে থাকবেন, উপরের অংশটা এরকম দেখা গেল, এটাকে উল্টে দিলে দেখবেন জিলাপিগুলো সুন্দর শেপে চলে আসবে। আর এই মোটা জিলাপিগুলোকেও 7-8 মিনিট ধরে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। কোনো কারণে যদি মনে হয় চুলার আঁচটা বেশি বেড়ে গেছে তখন একটু কমিয়ে নেবেন। অর্থাৎ জিলাপি ভাজার ক্ষেত্রে কিন্তু চুলার তাপের তারতম্যটা আপনাকে সব সময় মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি যা যা বলছি আবারও রিপিট করছি, আপনারা এক রাউন্ডের জিলাপি ভেজে যদি তেলটা দেখেন বেশি গরম হয়ে গেছে সেক্ষেত্রে 15 থেকে 20 সেকেন্ডের জন্য প্যানটাকে নামিয়ে রেখে তারপর আবার প্যানটা চুলায় বসিয়ে জিলাপিগুলো দিবেন। মোট কথা, জিলাপি দেওয়ার সময় আপনার তেলটা এমন একটা গরমে থাকতে হবে যেন জিলাপির প্যাচটা দেওয়ার সাথে সাথে সেটা ভেসে ওঠে। আর ভাজতে গেলেও একই নিয়মে যদি দেখেন যে তেলটা বেশি গরম হয়ে গেছে তখন তেলটার আঁচটা, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে 7-8 মিনিট ধরে ভেজে নেবেন। আমি কিন্তু 2 কাপ সেলফ রাইজিং ফ্লাওয়ার দিয়ে এতগুলো জিলাপি বানাইনি, আমার যেহেতু একটা ইনভাইটেশন আছে, অনেক জিলাপি লাগবে, তাই আমি আরও 2 কাপ ময়দা দিয়ে জিলাপি বানিয়েছি, যার জন্য এতগুলো জিলাপি হয়েছে। আর ওই যে বলেছিলাম, আলহামদুলিল্লাহ প্রথমবারের চেয়ে পরের বারগুলোতে জিলাপি আরও ভালো হবে। দেখেন সবগুলো জিলাপি ভেজে নেওয়ার পর খুব বেশি কিন্তু খারাপ হয়নি। আমার কাছে তো খুবই ভালো লাগছে, যেহেতু আমি তৈরি করেছি। আর আগেই বলেছিলাম আজকে গোল জিলাপি বানাবো, বাংলাদেশের এখন যেই ট্রেন্ড চলছে সেটা, যার জন্য এখন একটুখানি গোল্ড লিফ বা গোল্ড ফয়েল যেটা এডিবল সেটা দিয়ে দিলাম, যার জন্য যেন আমার জিলাপিগুলোর রূপ আরও বেড়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এই জিলাপিটা খেতে এত মজা, উপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম রসে ভরপুর। আপনি যদি বাসায় এত সুন্দর মজার জিলাপি বানান তাহলে আপনি জীবনেও আর বাইরে থেকে কিনে খাবেন না। আমার এই জিলাপির রেসিপিটি আমি আগেও একবার শেয়ার করেছিলাম, কিন্তু প্রচুর অনুরোধে আমি আবার নতুন করে আপনাদের সুবিধার জন্য এই জিলাপিটি নতুন রূপে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।